আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সঙ্গে আলোচনা করব কিভাবে আপনি বুঝবেন যে আপনার গাভী অথবা বকনা কনসিভ করছে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো ভাইজানেরা, আপনি একটি ডাক্তার বাড়িতে নিয়ে আসলে কিন্তু আপনার 200 থেকে 300 টাকা ডাক্তারকে দিতে হবে। আর একটি খামার করে লাভবান হতে হলে অবশ্যই আপনাকে কিছু টেকনিক অবলম্বন করবে, কিছু কৌশল নিজেকেই সফলতা এনে দেবে। তো আপনি যদি সবসময় ডাক্তারের উপর নির্ভর করেন তাহলে কিন্তু আপনি খামার করে সফল হতে পারবেন না। তো বন্ধুরা, সরিষার তেল দিয়ে কিভাবে গর্ভ পরীক্ষা করা হয় সেটা নিয়েই আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, দেখতে পারছেন আমরা একটি বাটি নিছি, বাটিটি সমান জায়গায় রাখছি। রাখার পরে গরুর সকালবেলা যে বাসি পিসাব সেটা আমরা নিছি। নেওয়ার পরে আমরা একটি বাটিতে নিছি। নেওয়ার পরে তার উপরে সরিষার তেল পরিমাণ মতো দিছি। অবশ্যই আপনারা যে পরিমাণ পিসাব নেবেন তার অর্ধেক পরিমাণ আপনারা সরিষার তেল, খাঁটি তেল তা মাঝখানে দিবেন। মাঝখানে দেওয়ার পরে আস্তে আস্তে তেলগুলা দেখবেন এরকম পিঠার মতো চারদিক ছড়িয়ে যাচ্ছে। তো এইভাবে যদি চতুর সাইডে ছড়িয়ে যায়, যাওয়ার পরে আপনি 5 মিনিট অপেক্ষা করতে হবে। 5 মিনিটের মধ্যেই আপনি রেজাল্ট পেয়ে যাবেন আপনার গাভী অথবা বকনা কনসিভ করছে কি না। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এটা কিন্তু একটি খামারের গুরুত্বপূর্ণ বিষয়। যদি আপনি সঠিক সময় গাভীকে কনসেপ্ট না করাতে পারেন এবং যদি কনসেপ্ট করানোর পর যদি হিটে মিস করে, তাহলে কিন্তু একটি খামারের অবশ্যই লস হওয়ার সম্ভাবনা থাকে। তো আপনি ডাক্তারের অপেক্ষা না করে আপনি যেদিন গাভীকে বীজ দিবেন তার 2 থেকে 2.5 মাসের মধ্যেই আপনি নিজে বাড়িতে বসে এক কথায় বিনামূল্যেই বলা যায়, কারণ আপনি যেটুকু সরিষার তেল খরচ করছেন এটা কিন্তু আহামরি সেরকম খরচ না। এই জন্যই বলা হয় যে নিজে বিনামূল্যে কিভাবে গর্ভ পরীক্ষা করা হয়। তো বন্ধুরা, এরকমভাবে আপনি যখন 5 মিনিট হয়ে যাবে, 5 মিনিট হওয়ার পরে আপনাকে করতে হবে, দেখতে হবে যে তেল গোল আকৃতি আছে কি না। যদি এরকম গোল আকৃতি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার গাভী কনসেপ্ট করছে কি না। তো তার পরবর্তীতে আপনাকে তেল একটু বাটিটা ঝাঁকা দিতে হবে যাতে তেলগুলো চতুর্থ সাইডে চলে যায়, এবং চলে যাওয়ার পরে আপনাকে দেখতে হবে 2-1 মিনিটের মধ্যে রেজাল্ট পেয়ে যাবেন যে আপনার গাভী কনসেপ্ট করছে কি না। যদি তেলগুলা আবার পূর্বের ন্যায় জমাট বেঁধে যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার গাভী কনসেপ্ট করছে। আর যদি তেলগুলা সারি সারি ঢেউয়ের মতো হয় তখন আপনি বুঝতে পারবেন যে আপনার গাভী কনসেপ্ট করে না। তো বন্ধুরা, এরকম শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, এবং আপনার যদি উপকার হয় অন্যকে উপকারের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।